পুরো পৃথিবী পানির বিশাল এক জলাভূমি দ্বারা বেষ্টিত। এই জলাধারকে বলা হয় সাগর। তবে হিসাবের সুবিধার্থে এই বিশাল সাগরকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে আছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং আর্কটিক মহাসাগর। এর মধ্যে আকারের দিক দিয়ে সবচেয়ে বড় হল প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরটি আসলে কতটা বিশাল তা নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর, যা পৃথিবীর মোট জলভাগের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মতে এটি প্রায় বাষট্টি দশমিক পাঁচ মিলিয়ন বর্গমাইল এলাকা জুড়ে বেষ্টিত। এটি এতটাই বিশাল যে সাগরের তলদেশে পেরু ও চিলির মধ্যে যদি একটি গর্ত করা হয় এবং তা অতিক্রম করে যদি সরাসরি পৃথিবীর বিপরীত দিকে অগ্রসর হয়, তাহলে এটি ভিয়েতনাম ও তাইওয়ানের মাঝামাঝি প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই বের হবে। অর্থাৎ এক অর্থে পৃথিবীর এক প্রান্তে একটি টানেল নির্মাণ করে বিপরীত দিকে অগ্রসর হতে থাকলেও সেই প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই টানেলটি অবস্থিত হবে। এই মহাসাগরের পার্শ্ববর্তী সাগরগুলো বাদ দিয়ে হিসাব করলে এর গড় গভীরতা দাঁড়ায় চোদ্দ হাজার চল্লিশ ফুট। এর গভীরতম এলাকার নাম হল মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় ছত্রিশ হাজার দুইশো এক ফুট গভীর। এই মহাসাগর এশিয়া এবং অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল থেকে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে আর্কটিক মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগর রয়েছে। এর ইংরেজি নাম হল প্যাসিফিক ওশান। এই নামটি এসেছে ল্যাটিন শব্দ মার প্যাসিফিকো থেকে, যার অর্থ শান্ত মহাসাগর। এই নামকরণের পেছনে ছিলেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান। প্রশান্ত মহাসাগরের পুরো এলাকা জুড়ে প্রায় দশ হাজারেরও বেশি দ্বীপ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা অন্য কোনো মহাসাগরের তুলনায় অনেক বেশি। পুরো পৃথিবী পানির বিশাল এক জলাভূমি দ্বারা বেষ্টিত। এই জলাধারকে বলা হয় সাগর। তবে হিসাবের সুবিধার্থে এই বিশাল সাগরকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে আছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং আর্কটিক মহাসাগর। এর মধ্যে আকারের দিক দিয়ে সবচেয়ে বড় হল প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরটি আসলে কতটা বিশাল তা নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর, যা পৃথিবীর মোট জলভাগের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মতে এটি প্রায় বাষট্টি দশমিক পাঁচ মিলিয়ন বর্গমাইল এলাকা জুড়ে বেষ্টিত। এটি এতটাই বিশাল যে সাগরের তলদেশে পেরু ও চিলির মধ্যে যদি একটি গর্ত করা হয় এবং তা অতিক্রম করে যদি সরাসরি পৃথিবীর বিপরীত দিকে অগ্রসর হয়, তাহলে এটি ভিয়েতনাম ও তাইওয়ানের মাঝামাঝি প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই বের হবে। অর্থাৎ এক অর্থে পৃথিবীর এক প্রান্তে একটি টানেল নির্মাণ করে বিপরীত দিকে অগ্রসর হতে থাকলেও সেই প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই টানেলটি অবস্থিত হবে। এই মহাসাগরের পার্শ্ববর্তী সাগরগুলো বাদ দিয়ে হিসাব করলে এর গড় গভীরতা দাঁড়ায় চোদ্দ হাজার চল্লিশ ফুট। এর গভীরতম এলাকার নাম হল মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় ছত্রিশ হাজার দুইশো এক ফুট গভীর। এই মহাসাগর এশিয়া এবং অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল থেকে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে আর্কটিক মহাসাগর এবং